এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, ইউনূসকে ক্ষমতা থেকে উৎখাতের ডাক শেখ হাসিনার। ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের কুকীর্তি ফাঁস করতে দলীয় কর্মীদের নির্দেশ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর। অডিও বার্তা দিয়েছেন।
সব ধরা হবে, সব হিসাব নেওয়া হবে। ইউনূস, ইউনূসের ভাই ব্রাদার, ভাইয়ের বেটা, ভাইজি যারা আছে, তার মেয়ে, দুই মেয়ে, সবগুলির হিসাব আমি নিয়ে ছাড়বো। এবং আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে নিশ্চয়ই বাংলাদেশের জন্য কোনো ভালো কাজ করার জন্য।
শুনলেন তো আপনারা সবাই, যার পায়ের নিচে মাটি নাই, যার মাথার উপরে ফাঁসির দড়ি ঝুলছে, সে এখনও হুঙ্কার দিয়ে বলে যে সে আসলে কাউকে ছাড়বে। প্রিয় সহযোদ্ধা, দেশপ্রেমিক, প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার দাদি, আমার গ্র্যান্ডমাদার, তিনি খুব বুদ্ধিমতী ছিলেন, খুব মেধাবী ছিলেন। তিনি একদিন আমি অনেক কথাই, অনেক কথাই আমাদেরকে শিখিয়েছেন, অনেক কথাই বলেছেন। হয়তো তখন ছোট ছিলাম, অনেক কিছু বুঝি নাই বা অনেক কিছু বুঝছি। তো আজকে বারবার একটা কথাই মনে পড়ছে, যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সেটা হলো, এই এত চিল্লাচিল্লি কিসের? সকাল সকাল এত চিল্লাচিল্লি কিসের? হ্যাঁ, এত লাফালাফি ঝাপাঝাপি কোথা থেকে আসে? ও তিন বেলা গরম ভাত খাও, ভালো মন্দ খাইতাছো, গায়ে চর্বি হয়ে গেছে, চামড়ায় চর্বি জমে গেছে। দুই বেলা খাওয়ান না দিলে চর্বি কোত্থেকে গইলা পানি হয়ে বাইরে হয়ে যাইব, তখন ঠেলাটা বুঝবি। এই কথাটা আমি কেন বললাম? এই কথাটা এই জন্য বললাম যে এতদিন, এত বছর এক মুঠো ভাত জোটে নাই। অনেক মানুষ অনাহারেও মারা গেছে, অনেক মানুষ চিকিৎসা, খাদ্য অভাবেও মারা গেছে। এগুলো আপনারাও জানেন, আমিও জানি, বিশ্ববাসীই জানে। কিন্তু কারো মুখে সাড়া শব্দ নেই, সব চুপ, সব চুপ। চর্বি গইলে পানি হয়ে গেছে, হাড্ডি ছাড়া আর কিছু ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসছেন মাত্রই 10 মাস, এর মধ্যে 300 টাকা কেজি পেঁয়াজ, 30 টাকা কেজি, আর 200 টাকা কেজি আলু, 20 টাকা কেজি, আনুষঙ্গিক মাছ, মাংস, চাল, ডাল সব কিছু মিলিয়ে একটু শান্তিতে আছে। চামড়ায় চর্বি জমে গেছে, গায়ে চর্বি জমে গেছে, এমনকি হৃৎপিণ্ডতেও বোধহয় চর্বি জমে গেছে। যে চর্বির গরম সহ্য করতে পারতেছে না, লাফালাফি করতেছে। 10% লোক বলে, 10% লোক বলে বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই, 20% লোক বলে আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চাই, 80% লোক বলে আমরা কোনো ইলেকশন চাই না।
আমরা এই মুহূর্তে কোনো ইলেকশন চাই না। কেন জানেন? তারা যারা এই ভোটার অধিকার ফিরে পাওয়ার জন্য, ইলেকশনের জন্য জানও দিছে, জীবনও দিছে, যে কথা বলছে সেই তো মারা পড়ে গেছে। কিন্তু দেখেন, তারাই আজকে বলছে, যারা এই কথা নিয়ে চিৎকার চেঁচামেচি করছে, আমরা আমাদের ভোটার অধিকার চাই, আমরা ইলেকশন চাই, আমরা ফেয়ার ইলেকশন চাই, এখন তারা ইলেকশনই চায় না। এখন তারা কোনো রকম কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে চায় না। শুধুমাত্র ডক্টর ইউনূস সাহেবকে থেকে সে দেশটাকে সুন্দর করে গোছায়া দিয়ে যাওয়া, এটাই তাদের চাওয়া। 80% লোকের চাওয়া, আপনি থাকেন, আপনি দেশটা সুন্দর করে আমাদেরকে বসায়া রেখা যান, তারপরে পরেরটা পরে দেখা যাবে। কিন্তু কে কার কথা শুনে? যা তা ভাষায় কথা বলছে, যা তা ভাষায় একজন বিশ্বের একজন নামকরা লোক, সারা বিশ্ব যাকে সালাম করে, যাকে দাম দেয়, যার কথায় দৌড়াইয়া চলে আসে, যার একটা ফোন কলে তার কাজ হয়ে যায়। ডক্টর ইউনূস সাহেবের ভয়ে ভারত কাঁপো কাঁপো, চোখ উঠাইতে পারতেছে না, আঙ্গুল উঠাইয়া কথা বলতে পারতেছে না, চুপ হয়ে গেছে, অনাহারে অর্ধাহারে মরতেছে, কিন্তু আমাদের দেশের দিকে তাকাইতে সাহস পাচ্ছে না। কে আছে যে তাকে ভয় পাবে? 10 মিনিটের মধ্যে ঘাড় ধরে নামায় দিবে, 10 মিনিটের মধ্যে তারা আবার সেই আগের কর্মকাণ্ড চালু করে দিবে। আমি যদি ভুল বলি, প্লিজ আমার ভুলটা ধরায় দিবেন। আপনাদের যদি আমার চেয়ে ভালো জানা থাকে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।